গরুর পায়া বা নেহারি, আমরা যে যেটাই বলি না কেন, আজকে আমি কিভাবে নেহারি রান্না করব সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর আশিস রহমতে আমিও অনেক ভালো আছি। আজকের আরেকটি ব্লগে সবাইকে welcome করছি। I hope সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। আর আমি আজকে নেহারির রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। যদিও এই ভিডিওটা আমি অনেক আগে করে রেখেছি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি। নেহারি রান্না করতে যা যা লাগবে আমি সব কিছু একসাথে নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতো। দেখতে পারছেন এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ আর 1 টেবিল স্পুনের মতো আদা রসুন পেস্ট নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি একসাথে মশলাগুলো নিয়ে নিয়েছি। এখানে 1 টেবিল স্পুনের মতো গুঁড়া মরিচ নিয়েছি আর সাথে নিয়েছি হলুদ। আর দেখতে পাচ্ছেন গরম মশলার পাউডার, তারপরে দিয়েছি জিরার পাউডার, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি আস্ত দারচিনি, লবঙ্গ, এলাচ, আর সাথে তো থাকবে লবণ, দেখতেই পাচ্ছেন। আর সাথে দুইটা তেজপাতাও দিয়ে দিয়েছি। আর আমি একসাথে সব কিছু মিশিয়ে নেব, মিক্স করে নেব সব কিছু দিয়ে। আর এখান দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, সাথে দিয়েছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ। আর এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই টেস্টি হয় আর অনেক বেশি ইয়াম্মি। আর আমি যেহেতু গরুর স্কিন সহকারে রান্না করছি এই ফার্স্ট টাইম। আর দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে। আর লাস্ট পর্যায়ে আমি পানি দিয়ে এটাকে ঢেকে বসিয়ে দেব রান্না। আর আমার জীবনের ফার্স্ট টাইম আমি গরুর স্কিন সহ পায়া রান্না করছি। তো আমি সবাইকেই দেখি যে এভাবে আর কি গরুর স্কিন সহ রান্না করতে। তো প্রায়ই আমি অনেক অনেক ভিডিওতে দেখেছি, অনেক দেশের মানুষও কিন্তু গরুর স্কিন খেতে অনেক বেশি পছন্দ করে। আমিও এবার ফার্স্ট টাইম রান্না করেছি। আপনারা কে কে গরুর স্কিন খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিয়ে যাবেন। অনেককে দেখি যে গরুর পায়া ছাড়াও যে শুধু স্কিন রান্না করে, আমি অনেক ফেসবুকে দেখেছি। তো যাই হোক, এবার রান্না করেছি, তো খেতে খারাপ ছিল না, ভালোই লেগেছে, কিন্তু একটু কচকচ করে মানে খাওয়ার সময়। তো যারা গরুর স্কিন মানে যাদের কাছে ভালো লাগে না তারা তো অবশ্যই খাবে না। আর আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর এখানে দেখতে পাচ্ছেন প্রায়ই হয়ে এসেছে আর একদম সফট হয়ে গিয়েছে, যেহেতু আমি অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম চুলাতে।
আর লাস্ট পর্যায়ে আমি তেল দিয়ে সাথে দিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে ফোড়ন দিয়েছি। এটা অপশনাল, না দিলেও হবে, কিন্তু আমার কাছে ফোড়ন দিলে অনেক বেশি ভালো লাগে আর অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর দেখতেই পারছেন ফাইনালি আমার গরুর পায়া রান্না হয়ে গিয়েছে আর অনেক বেশি ইয়াম্মি ছিল। আর বিশেষ করে রুটি বা পরোটার সাথে খেতে অনেক বেশি মজা লাগে। এভাবে ট্রাই করে দেখতে পারেন। আমার মা এভাবে রান্না করে প্রতি কোরবানি ঈদে এভাবে রান্না করে দেয় আর ভীষণ মজা লাগে। এটা আমার মায়ের কাছ থেকেই খাওয়া শিখেছি এই।